ফালাকাটা ধুপড়ি মোড় ৩১ মেম্বার ১৬ প্রহর ব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠানের রজতজয়ন্তী বর্ষ উপলক্ষে দুস্থদের মধ্যে শীতবস্ত্র উপহার দেওয়া হয়। মঙ্গলবার দুপুরে ৩১টি খোল সমন্বয়ে একটি শোভাযাত্রা ফালাকাটা শহর পরিক্রমা করে মহাকাল ঠাকুরবাড়ির মুঞ্জাই নদীর ঘাট থেকে কলস যাত্রা করে জল আনা হয় অনুষ্ঠান প্রাঙ্গণে। আগামী সোমবার পর্যন্ত চলবে নামযজ্ঞ সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান।
এই ৩১ মেম্বার কীর্তন কমিটির পক্ষ থেকে গুটি গুটি পায়ে ২৫ বৎসরে পদার্পণ করেছে এবং আমাদের এই ২৫ বৎসরে খুব সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে এবং আজকে অধিবাস কীর্তনে সান্ধ্যকালীন দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন। শিলিগুড়ি থেকে মহারাজ এসেছিলেন আশ্রম থেকে এবং আগামীকাল এবং পরশু দুদিন ব্যাপী ১৬ প্রহর ব্যাপী নামযজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হবে। এরপর শুক্র শনি দুদিন ব্যাপী লীলাকীর্তন পরিবেশন করবে এবং বহিরাগত কলকাতা, রানাঘাট, নদিয়া থেকে বিভিন্ন শিল্পীবৃন্দের সমন্বয়ে আমাদের এই অনুষ্ঠানের সূচনা রয়েছে এবং আজকে ভগবত কথা একটু পরেই শুরু হবে, সেটা রাধারানী গোস্বামী ভাগবত কথা পরিবেশন করবেন এবং অত্র এলাকার সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ৩১ মেম্বার।
এটা কতদিন পর্যন্ত চলবে?
এটা চলবে ৫ দিন ব্যাপী এবং রবিবার পর্যন্ত চলবে। রবিবারে ভোগ হবে, ভোগের পরে প্রসাদ বিতরণ হবে এবং আমাদের তারপর মহন্ত বিদায় বা কুঞ্জভঙ্গ অনুষ্ঠান হবে।
আর আজকে এই নিয়ে তো শীতবস্ত্র প্রদান হচ্ছে।
শীতবস্ত্র প্রদান হলো এবং এই শীতবস্ত্র প্রদানের মাধ্যমেই আমাদের আজকের দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান শুরু হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম গোপাল মোহন শিকদার, ৩১ মেম্বার কীর্তন কমিটির সদস্য।